ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে আলমগীর ভাই এবং আতাহার ভাই, আপনাকে আপনাদের ধন্যবাদ। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ, পরিচালনা পরিষদের একজন গভর্নিং বডির সদস্য।
এবং এই যত বাউন্ডারি দেখতেছেন না, যতখানি দেখুন একমাত্র আমি করছি, কোনো সভাপতি এক এক হাতে করতে পারে আমার জানি, আমার আমলে করছি। আমি একবার সভাপতি ছিলাম, একটা নয়শো ফুট বাউন্ডারি করছি।
আর মাটি কেনার টাকাটা আমি কিছুদিন পূর্বে বলতে পারবো যে পুকুরতে যে মাটিটা কাটছে ওই টাকাটা স্কুল ক্যাশে জমা হয়নি, এটা আমি জানি।
প্রধান শিক্ষক এবং কি মানে আপনার ম্যানেজিং কমিটির সভাপতি মহোদয়, ওনারা তাদের ক্ষমতা বলে যে তারা অলরেডি কাকে কাকে নিয়োগ দিবে মোটামুটি একটা প্রক্রিয়া দিন করে রাখছে।
যদি এখানে চাকরি নিতে চান তাহলে কাউকে বলা যাবে না, আমি জানবো আর সভাপতি জানবে, এই দুজন জানবে। আপনার সহকারী প্রধান শিক্ষক পদে এগারো এগারো লক্ষ টাকা লাগবে। যদি আপনি রাজি থাকেন তাহলে আর অন্য কারোর সাথে যোগাযোগ করার দরকার নাই, সরাসরি সভাপতির সাথে আমি কথা বলাই দিব, আপনার চাকরি হবে।
গত মে মাসে পাঁচ তারিখে যোগদান করছি। আর এটা আমার এইখানে যোগদানের পর প্রথম নিয়োগ পরীক্ষা। এটা আসলে প্রথম নিয়োগ পরীক্ষাটা স্বচ্ছতা সুন্দরভাবে হবে এটাই প্রত্যাশা।
এখানে সে দুর্নীতির কথা বলতেছে, অবশ্যই সে তার কাছে কেউ না কেউ টাকা চাইছে, তাহলে সেই বলতে পারে কোন ব্যক্তি দুর্নীতির টাকা চাইছে। যেহেতু সে অবজেকশন দিছে, সেই দুর্নীতি যে করছে তাকে বাই করে দিতে হবে, তা নাহলে আমরা প্রশাসনিক আইনগতভাবে আমরা এটা পদক্ষেপ নেব।
স্যার, আপনার কাছে বিষয়ে জানতে চাচ্ছি, সে আপনি যে সিংগুরি স্কুলে দীর্ঘদিন ছিলেন, বর্তমান দাতা সদস্য আমরা জানি, আপনি একটু পরিচয় দিয়ে বলবেন যে বিগত যে নিয়োগটা হয়েছে এবং পুকুর খনন হয়েছে, গাছ কাটা হয়েছে, আসলে এই আর্থিক নিয়মের অনিয়মের সাথে এটা কতটুকু সত্যতা?
আমি ওই স্কুলে প্রায় চৌত্রিশ বছর শিক্ষকতা করেছি, এখন বর্তমানে অবসরপ্রাপ্ত শিক্ষক। ওই স্কুলের যে গাছ বিক্রি হয়েছে ওই গাছের টাকা এখন জমা নিয়ে স্কুলের ক্যাশে জমা করছে, জমা করার পরে সভাপতি ইচ্ছা অনুসারে কোন কোন কাজে বিক্রি করছে সভাপতি হিসাব দিতে পারবে। আর মাটি কেনার টাকাটা আমি কিছুদিন পূর্বে বলতে পারবো যে পুকুরতে যে মাটিটা কাটছে ওই টাকাটা স্কুল ক্যাশে জমা হয়নি, এটা আমি জানি।
জানেন।
এখন ইদানিং জমা হয়েছে কিনা আমি বলতে পারবো না। আর নিয়োগ সংক্রান্ত ব্যাপারে আমরা বলতেছেন, নিয়োগ সংক্রান্ত ব্যাপারে আমি শুনছি দুর্নীতি হয়েছে, কিন্তু আমি স্কুলে দেখিনি। আমি স্কুলে মিটিংও কম যাই, যেহেতু অসুস্থ মানুষ, হার্টের রোগী, আমি এতটুকু জানি।
বর্তমান যে নিয়োগটা হচ্ছে এই ব্যাপারে কিছু জানেন? যেহেতু আপনার দাতা সদস্য জানেন।
এই হ্যাঁ হ্যাঁ এই ব্যাপারে আমি শুনছি, আমি তো যাই নাই, এই ব্যাপারে আমি শুনছি যে দুর্নীতি হয়েছে, কিন্তু কতটুকু হয়েছে আমি চোখে দেখিনি।
হুম। এবং স্কুলের বিরুদ্ধে একটা অভিযোগ হয়েছে, একটা প্রার্থী তিনি অভিযোগ করছেন যে তার কাছে টাকা চাইছিল প্রধান শিক্ষক না সভাপতি, পরবর্তীতে তিনি ডিসি অফিস বরাবর একটা শিক্ষক অফিস বরাবর একটা অভিযোগ করছে, এটা কি জানেন আপনি?
এখন এই ব্যাপারটা আমার জানা নাই, চাইতে পারে হ্যাঁ একটা প্রার্থী বলতে পারবো, আর যে চাইছে সেই বলতে পারবো, যেহেতু আমার নলেজে নাই।
তাই স্কুলের যে আপনি যে দাতা সদস্য, আপনি এই ব্যাপারে তাদের জিজ্ঞাসা করেন না কখনো?
হ্যাঁ, জিজ্ঞাসা করি, যেহেতু আমি এককভাবে আমি অসুস্থ মানুষ, আমি স্কুলে কম যাই, মিটিং কম যায় এবং যতটুকু আমি শুনছি যে না কিছুটা দুর্নীতি হয়েছে, কিছুটা আমি শুনছি, কিন্তু আমি নিজে চোখে দেখিনি।
এই স্কুলে মাটিটা কাটছে, এটা তো কমিটির সাথে মিটিং করে একটা রেজলিউশন পাস করতে হয়।
হ্যাঁ, না না, ওরা কোনো রেজলিউশন পাস করে নাই, পাস করে নাই।
হ্যাঁ, এটা কি আপনি জানেন কিনা? কোনো রেজলিউশন পাস করে নাই। এবং নিয়োগ সংক্রান্ত বিষয়ে তো একটা রেজলিউশন করতে হয়, ওরা করছে, এটা জানেন আপনি?
হ্যাঁ, ওরা ওরা করছে। হ্যাঁ, ওরা ওরা লিখিত আছে।
ইউএনও অফিসের কোনো অনুমোদন আছে কিনা?
কোন ব্যাপারে?
ওই যে গাছ কাটার, মাটি কাটা,
ও গাছ কাটার ব্যাপার আছে, কিন্তু মাটি কাটার ব্যাপারে তো অনুমোদন নেই মনে হয়, অনু আমার মনে হয় নাই।
ইউএনও অফিস থেকে কোনো অনুমোদন দেয় নাই? নাই।
না
কেউ আপনার কাছে জিজ্ঞাসা করছিল কখনো মাটি কাটার ব্যাপারে? কখনো জিজ্ঞাসা করছিল?
না না, তার জিজ্ঞাসা করে নাই।
কোনো মিটিং এ উত্থাপন করা হয়েছিল?
মিটিংয়ে উত্থাপন করছে কাটবো, কাটে স্কুলে টাকা জমা করবো, কিন্তু আমি এতদিনও জানি স্কুলে টাকা জমা হয়নি। আমি জানি হয়েছে কিনা আমি বলতে পারবো না।
তো আমার জানা মতে হিসাব সহকারী পদে শাওন নামের একটা ছেলেকে নিবে, ওর কাছ থেকে ষোলো লাখ টাকা লেনদেন হয়েছে এরকম আমি মানে একটা মাধ্যম থেকে জানতে পারলাম। এবং কি প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক যিনি মাহবুবুল আলম দীপু, ওনার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা একটা মিট হয়েছে এরকম। আর এই যে নৈশ প্রহরী প্রদীপ নামে একটা ছেলে, ওনার কাছ থেকে মানে চার লক্ষ টাকা এরকম একটা নির্ধারণ হয়েছে। এবং কি আমার কাছেও একটা মাধ্যম থেকে আসে যে আপনি পনেরো লাখ টাকা যদি দেন তাহলে আপনার চাকরি হবে। পরে আমি আমার পরিবারের সাথে কথা বলে যে আমি বলছি না, আমি পনেরো লাখ টাকার বিনিময়ে চাকরি নিতে ইচ্ছুক না, যাতে সঠিক নিয়োগ হয়, যে এই নিয়োগটা যাতে সঠিক হয় এই জন্যেই আমি ডিসি মহোদয়ের বরাবর এবং কি সে মাধ্যমিক উপজেলা জেলা শিক্ষক বরাবর একটা অ্যাপ্লিকেশন করি। সেই পরিপ্রেক্ষিতে এই যে আপনার আজকে আসা, এই হলো মূলত বিষয়।
গত মে মাসের পাঁচ তারিখে যোগদান করছি, আর এটা আমার এইখানে যোগদানের পর প্রথম নিয়োগ পরীক্ষা। এটা আসলে প্রথম নিয়োগ পরীক্ষাটা স্বচ্ছতা সুন্দরভাবে হবে এটাই প্রত্যাশা। আর হঠাৎ করে একজন প্রার্থী এরকমভাবে একটা তার স্বচ্ছতার সাথে নিয়োগ হবে না এরকম একটা আশঙ্কা থেকে উনি মূলত ডিও অফিসে একটা প্রেয়ার দিয়েছেন। সেই প্রেয়ারের প্রেক্ষিতেই মূলত তদন্তের জন্য মাধ্যমিক শিক্ষা অফিসকে বলছেন। আমি এটাকে এইভাবে দেখব যে যে সকল প্রার্থীরা আবেদন করছে, আসলে প্রার্থীরা তো লোকাল, তাদের সাথে আমার ওইভাবে কোনো কথাবার্তাও হয় নাই। আর স্বচ্ছতার ক্ষেত্রে তার কেন যেটা মানে সন্দেহ হয়েছে, আমার সাথে তার সাথে কোনো মানে কোনো প্রার্থীর সাথে কোনো কথাবার্তা হয় নাই, অথচ আমাকে নিয়েও কথা বলছে। হ্যাঁ, আমি কোনো এটার সাথে আমি কিছু অর্থনৈতিক বা কোনো একটা প্রার্থী যে আমার কাছে এসে বলা যে স্যার আমার চাকরির বিষয়টা একটু দেখেন না, এরকম কোনো কথাও হয়নি। তো আসলে এই যে প্রার্থীটা বলছে, এই প্রার্থীর সাথে আপনারা একটু কথাবার্তা বলেন, আমার মধ্যে কথাবার্তা বললেই বিষয়টা ক্লিয়ার হবে যে উনি কোন সোর্সের ভিত্তিতে কোথায় কিসের ভিত্তিতে নিয়ে এই আশঙ্কাটা তার মধ্যে আসলো, উনি ভালো বলতে পারবেন। মাটি কাটার যে বিষয়টা ওই সময় আমার যোগদানের আগে যোগদানের আগে এখানে মাটি ফেলানোর বিষয়টা নিয়ে বা পুকুর থেকে মাটি ওই ভাটায় যাওয়া নিয়ে একটা মিডিয়াতে আসছিল, এটা আমি দেখছিলাম। মূলত বিষয়টা হলো যে সভাপতি সাহেব, আমি যতটুকু দেখছি আমি আসার পরে সভাপতি সাহেব কাজগুলো আমি আন্তরিকতার সাথে দেখছি, উনি অত্যন্ত আন্তরিকতার সাথে কাজগুলো করতেছেন। এখন একটা পক্ষ তো থাকি, তারা চায় না যে কাজটা পিছন থেকে তাকে টেনে নামাইতে চাবে বা আগাইতে দিবে না বা ভালো কাজে একটু বাধা দিবে, এটা স্বাভাবিক। তা আমার কাছে অদ্যবধি আমি সভাপতির যে এই প্রতিষ্ঠানের চিন্তা চেতনা, সভাপতির এই ধ্যান ধারণা, প্রতিষ্ঠান নিয়ে যে ভাবনা চিন্তা, এটা আসলে তাকে ক্রেডিট দিতে হবে। অনেক সুন্দর মনের মানুষ, প্রতিষ্ঠান সবসময় ভাবেন। আপনি দেখবেন যে এই মুহূর্তে এই মানে গাছ কাটার কথা বললেন, আপনি যে পুকুরে মাটি কাটা নিয়ে বললেন, এগুলো বিস্তারিত ব্যাখ্যা সভাপতি ভালো দিতে পারবে। তবে আমি আসার পরে উনি এই মাটি কাটা, পুকুরে এই মাটি কাটা এবং গাছ বিক্রির টাকাতে কি করছেন, এটা একটা উনি হিসাব দিচ্ছেন, স্টাফ মিটিংয়ে হিসাব দিচ্ছেন, এবং সেগুলো আমি দেখছি।
আপনার জানা মতে কি
দেখার পর আমার কাছে মনে হয়েছে না, এখানে খুব একটা যে যে অসঙ্গতি থাকা, ওরকম অসঙ্গতি কিন্তু নয়। এটা অসঙ্গতির কথা যারা বলে এটা তারা তারাই ভালো।
টাকাগুলো একটা স্কুল ফান্ডে জমা হয়
এটা ইয়ে যেটা আপনার গাছ কাটার টাকা ব্যাংকে জমা হয়েছে, ওখান থেকে উঠে কাজ করছে, এটা আমি শুনছি আর কি।
গাছ কাটা শুনছেন আপনি?
হ্যাঁ শুনছি, আমি তো যোগদান করছি পরে।
এবং ব্যাংকের থেকে উঠাইয়া যে খরচ করছে এটা সমস্ত ভাউচার টাউচার সব সব ভাউচার আছে, এবং আপনি কি সেটা বুঝে পাইছেন এখন পর্যন্ত সে যত টাকা অ্যামাউন্ট জমা হয়েছে এবং যত টাকা
বাসা টাসাটা আছে ওটা, হ্যাঁ হইলে হইলে হিসাব দিচ্ছে, না আমার সামনে হিসাবটা দিয়েছেন
আনুমানিক কত লক্ষ টাকার গাছ বিক্রি হয়েছে?
খরচ হয়েছে,
না, খরচটা তো সভাপতি করছেন, খরচটা করা শেষ হওয়ার পর আমি যোগদান করছি বললাম, হিসাবটা যখন দিচ্ছে তখন আমি ছিলাম এবং আমি খরচের খাতগুলো দেখলাম যে কোন কোন খাতে খরচটা করছে, এটা আমি দেখলাম।
মানে সেই খাতের সাথে আপনার যে অ্যামাউন্টটা ব্যাংকে ছিল তাতে কি সামঞ্জস্য আছে?
হেরফের আছে?
না সামঞ্জস্যই তো আছে, এটা খুব একটা অসামঞ্জস্য আমার কাছে মনে হয় না, ভালো কাজ করছে। এটা আপনি দেখেন বর্তমান যুগে যে কোনো কাজে কাজ করতে গেলে তার একটা সমালোচনা হবে, কাজ না করলে তার সমালোচনা হয় না, যারা কাজ করে তাদের তো সমালোচনা হয়, এটি স্বাভাবিক।
আপনাদের মাটি কাটার বিষয়ে কোনো রেজলিউশন হয়েছিল স্কুলে?
এই মাটি কাটার বিষয় ওটা ওই যে ওটা দেখে বলতে হবে, আর ওটা আগে যারা ভারপ্রাপ্ত প্রধান ছিলেন তারা ভালো বলতে পারবেন, আমি ওসব আমি দায়িত্ব ছিলাম না।
পারমিশন। আমি একটা বিষয় জিজ্ঞেস করি, গাছ কাটার ব্যাপারে এটা তো একটা পারমিশন আনতে হয় এবং মাটি কাটার ব্যাপারে পারমিশন আনতে হয়, এই বিষয়টা কি আপনি অবগত আছেন?
জি অবশ্যই গাছ কাটার একটা পারমিশন নিতে হয়, বন বিভাগ থেকে পারমিশন নিতে হয়। এটা যেহেতু আমার যোগদানের আগে এটা বিধি মোতাবেক করছে আমার ধারণা, আমি ওটা বিধি মোতাবেক করার কোনো সুযোগও নাই, মাধ্যমিক শিক্ষা অফিসার এটা ই দিবে না, টেন্ডার হয়ে মাধ্যমে তো বিক্রি হয়, এটা বিধি মোতাবেক হয়েছে, এটাই আমার ই, আমি না দেখে বলতে পারবো না।
এবং মাটি কাটাটা কি এসিলেন্ট মহোদয়ের কাছে পারমিশন নিয়ে কাটা হয়েছিল নাকি এমনি
ওটা আপনি সভাপতিকে প্রশ্ন করবেন, আপনি সভাপতিকে প্রশ্ন করেন, সবচেয়ে উনি ভালো উত্তর দিতে পারবেন, যেহেতু আমি এই বিষয়গুলো তখন ছিলাম না।
পরীক্ষা দিতেও আগ্রহ থেকে হারাচ্ছে যে আমরা পরীক্ষা দেবো না, আসলে এই বিষয়টা আপনার সভাপতি হিসেবে আসলে কিভাবে দেখছেন?
আচ্ছা আচ্ছা, এই বিষয়টা হলো যে যেহেতু সে অ্যাপ্লিকেশন অবজেকশন দিছে, এখানে সে দুর্নীতির কথা বলতেছে, অবশেষে তার কাছে কেউ না কেউ টাকা চাইছে, তাহলে সেই বলতে পারে কোন ব্যক্তি দুর্নীতির টাকা চাইছে। যেহেতু সে অবজেকশন দিছে, সেই দুর্নীতি যে করছে তাকে বাই করে দিতে হবে, তা নাহলে আমরা প্রশাসনিক আইনগতভাবে আমরা এটা পদক্ষেপ নেব। সেটা হচ্ছে আরেকটা বিষয়, এখানে স্কুলে এটা হলো সমষ্টিগত একটা কাজ, এখানে ব্যক্তি কোনো ব্যক্তিগত কারো সম্পদ না, এটা এলাকাবাসীর সম্পদ। এই স্কুল সুন্দর হবে, এই স্কুলে ভালো লেখাপড়া হবে, এই স্কুলের অবকাঠামো সুন্দর হবে, এটা এলাকাবাসী দেখবে, সুন্দর সুন্দরটাকে সুন্দরই করবে। আর সমাজে কিছু কিছু লোক আছে যারা সুন্দরটাকে কখনোই অসুন্দর সুন্দর বলে না, ওদের কাজ হলো সমাজ হলো খুব মানে সমাজ কিভাবে কুলুষিত করে রাখা হবে এই ধরনের কাজ। আর যারা এটার বিরুদ্ধে অবজেকশন দিচ্ছে সমাজ বহির্ভূত লোক। আপনি দেখেন আমার এই স্কুলের আগের পূর্বের অবস্থা, এখনকার পূর্বের অবস্থা। এই যে পুকুরটা দেখেন, আমি একটা ঘাট করছি, আমি একটা গাইড ওয়াল করছি, পুকুর সংস্কার করছি, বাউন্ডারি কাজ করছি, এই কাজগুলো আমাদের এই আমলে হয়েছে। এবং সিঙ্গুর স্কুলে প্রতিষ্ঠিত হয়েছে এ পর্যন্ত যতগুলা নিয়োগ হয়েছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কোনো নিয়োগেই কোনোদিন দুর্নীতি হয় নাই। ইতিপূর্বে থেকেই এই স্কুলের অন্তত একটা সুনাম আছে যে সিঙ্গুর স্কুলের নিয়োগ প্রক্রিয়ায় এখানে কোনো দুর্নীতি হয় না।
আমরা শুনলাম বর্তমান যে হেডমাস্টার ইনি আপনার আত্মীয়, আপনার আত্মীয়, আপনার ভিত্তিতেই উনি এখানে নিয়োগ পাইছে এবং মোটা একটা অঙ্কের টাকার বিনিময়ে।
না, আমার কোনো আত্মীয় না, না আমার আত্মীয় না। আপনি হেডমাস্টারকে প্রশ্ন করে দেখেন সে আমার আত্মীয় কিনা এবং সে কোনো টাকা পয়সা আমাকে দিছে কিনা, সেটা যেহেতু এখানে হেডমাস্টার আছে,
এবং আগামী শুক্রবারে যে পরীক্ষাটা হতে যাচ্ছে সেখানেও প্রায় মোটামুটি দুইজন আত্মীয় আপনার মধ্যেই পাওয়া গেছে, এরকম অভিযোগ আনছে যে আপনার আত্মীয়, মানে আপনারই আত্মীয় স্বজনের মধ্যে তারা দুইজন প্রার্থী
আমার আত্মীয়ের মধ্যে পাওয়া যায় মানে কি থাকতে পারে, পারতে আমার আত্মীয় থাকতে, আমার আত্মীয়ের বাইরেও থাকতে পারে।
এবং নেওয়ার মতো প্রক্রিয়া তাদেরকে নেওয়ার মতো একটা প্রক্রিয়া।
নেওয়ার মতো প্রক্রিয়া হলো তারা যদি নেওয়ার মতো অবস্থানে যাইতে পারে তাহলে যাবে, পরীক্ষা দিয়ে যদি ভালো করে রেজাল্ট করে অবশ্যই সে নিয়োগ পাবে। আর যদি পরীক্ষা দিয়ে সে ভালো রেজাল্ট করতে পারে না, সে আমার আত্মীয় থাক আর যাই থাক, সে নিয়োগ পাবে না।
চমৎকার কথা। আমরা একটা কথা আপনার কাছে, স্কুলের সভাপতি হওয়ার পর আপনি অনেকগুলো গাছ বিক্রি করছেন এবং সবচেয়ে বড় বিষয় হলো আপনি অনেকগুলা পুকুর খনন করছেন, আপনার পুকুরের মাটি আপনার ইট ভাটায় গেছে, এটা না অনেক গণমাধ্যমে নিউজও হয়েছে, এটা আসলে কিভাবে ব্যাখ্যা করবেন আপনি?
জি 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 আচ্ছা, এবারটা হলো যে স্কুল হলো বেসরকারি একটা প্রতিষ্ঠান। সরকারি বছর বছর আমাদের স্কুলে বেসরকারি প্রতিষ্ঠানে কোনো ফান্ড নাই, উন্নয়নের কোনো ফান্ড দেয় না। হয়তোবা আমরা এই পুকুরটা দীর্ঘদিন যাবত পরিত্যক্ত অবস্থায় আছিল। আমাদের পুকুর লিজকৃত যে ব্যক্তি লিজ আবাদ করছিল, সে আমাদের থেকে লিজ এখন পুকুরটা আবাদ করতে সে অনীহা প্রকাশ করে। কেন? তার স্কুলের পুকুরে আবাদ করার মতো পরিবেশ নাই, পুকুর সংস্কার করা বিশেষ প্রয়োজন এবং নিরাপত্তা নাই। এদিক দিয়ে যখন পুকুর চাষ আবাদ বিভিন্ন লোকজন এদিক দিয়ে মাছ রাত্রিবেলা চুরি করে নিয়ে যায়। এই সমস্ত অবজেকশন যখন দিল তখন আমরা পুকুরটাকে খনন করার একটা চিন্তা ভাবনা করলাম। এই খনন করার পরে আমরা পুকুরের দেখেন আপনি একটা বাউন্ডারি করা হয়েছে আড়াইশো ফিট, এখানে একটা গাইড ঘাট করা হয়েছে পুকুরের জন্য। এইদিকে আপনার সাড়ে তিনশো ফিট বাউন্ডারি কাজ করা হয়েছে, গাছ বিক্রি করে এই সমস্ত উন্নয়নের কাজগুলা আমরা করছি ইতিমধ্যে। শেষ মুহূর্তে শেষে আমাদের স্কুলের মাঠটা ছিল পরিপূর্ণ না, জমি ছিল, আমরা এই পুকুরের মাটি কাইটে ওই মাঠে আমরা নিছি। এখন বিক্রির যে প্রশ্নটা আপনি করলেন সেটা ঠিক আছে, সেটা হলো যে আমার এই পুকুর খনন করে মাঠে যখন আমি মাটি নেব তখন তো নেওয়ার পরে আমার একটা খরচ এখানে কিন্তু ব্যাপার আছে। আমি গাড়িতে বেকুদা যে নিব, বেকু গাড়ি ভাড়ার একটা খরচ আছে, সেই টাকাটা আমি কোথায় পাবো? স্কুলের আলাদা কোনো ফান্ড নাই। তাহলে পুকুরের সংস্কার করার পরে আমরা দেখতে পেলাম যে আমাদের মাটি, এত মাটি এখন আর প্রয়োজন নাই, মাঠ ভরাটও শেষ হয়ে গেছে, চালা পরিষ্কার সংস্কার করাও শেষ হয়ে গেছে। আমাদের পুকুরে অবস্থান হলো কিছু মাটি তখন উদ্বৃত্ত হলো, তখন আমরা চিন্তা করলাম যে এই উদ্বৃত্ত হলে পুকুরটাও সংস্কার হয় না, এই মাটিটা আমাদেরকে সরানো দরকার এবং মাঠটা বিক্রি, এই মাটিটা বিক্রি করে আমরা মাঠে মাটিটা ভরাট করব টাকা দিয়ে। এই জন্য আমরা স্কুলের কিছু মাটি আমরা ভরাট করার স্বার্থে বিক্রি করেছি,
বিক্রি করে কি সেটা আপনারা ইট ভাটাই নিছেন? মানে আপনি না মাটিটা কিনে নিছেন কিনা?
সেটা আমরা কিনে নিছি। হ্যাঁ, আমরা কিনে নিয়েছি এবং রেজুলেশন বুকটা কত টাকা বিক্রি হয়েছে, কি সমাজের ক্যাশ কত হয়েছে না হয়েছে, আমরা সারা স্কুলে হিসাব নিকাশ করে বুঝিয়ে দেওয়া হয়েছে।
আপনার মাটিটা কিনে নিছেন। এই যে স্কুলের যে অনেকগুলো গাছ বিক্রি করলেন, সেই গাছের যে টাকাটা তখন প্রধান শিক্ষক ছিল না, এটা আপনার নেতৃত্বেই সমস্ত টাকা খরচ হয়েছে, মানে তখন ভারপ্রাপ্ত মনে হয়েছিল, ভারপ্রাপ্ত ছিল, এই সম্পূর্ণ টাকা আপনার নেতৃত্বে খরচ হয়েছে।
প্রধান শিক্ষক থাকবে না কেন? হ্যাঁ, অবশ্যই থাকবে। হ্যাঁ,
এটা কি আপনি সম্পূর্ণ ভাউচার দিতে পারছেন কিনা?
আমার নেতৃত্বে এই স্কুলের যে বাউসার যে গাছ বিক্রি করে নিয়েছে সেই টাকা আপনার আমাদের স্কুলে যে হিসাব হিসাব আছে সেইখানে সেই ব্যক্তি আমাদের অ্যাকাউন্টে জমা দিয়ে আসছে, ঠিক আছে। জমা দেওয়ার পরে যখন আমরা জমার ক্লিয়ারেন্স পাইছি যে স্কুলের গাছ বিক্রির টাকা সমস্ত টাকা আমাদের ক্লিয়ারেন্স পাওয়া গেছে, তখন আমরা তার গাছ বিক্রি কাটার অনুমোদন দিয়েছি। টাকা আমরা ব্যাংকে সংরক্ষিত রাখার পরে রাখার পরেও ওই টাকাতে কমিটি করে উন্নয়ন একটা কমিটি করে আমরা বিভিন্ন জায়গায় ওই টাকাটা উন্নয়ন খাতে আমরা ব্যয় করেছি।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে যতগুলো নিউজ হয়েছে এবং যতগুলো অভিযোগ আসছে, এই অভিযোগের সাথে তো বাস্তবতার কোনো মিল নাই?
এই যে বাস্তবতার কোনো মিল নাই। এই অভিযোগ ভাই আপনাদের মতো অনেক লোকই আমাদের আমার কাছে আসছে এবং তারা তাদেরকে আমি একটি কথা বলছি যে আপনি দূর থেকে ফোন দিছে, আমি তাদেরকে বলছি যে আপনি দূর থেকে ফোন না দিয়ে আমার কাছে আসেন, আপনি বাস্তবতা দেখে যান। এখানে আপনাদের মতো অনেক সাংবাদিক আসছে, আপনাদের মতো সাংবাদিক এসে যখন বাস্তবতা দেখছে তখন তাদের মুখ থেকে বলছে অভিযোগ এবং বাস্তবতা আমরা মিল পাইলাম না। সভাপতি সাহেব অনেক ভালো কাজ করছে এবং প্রশাসনিকভাবে আমার এখানে এসেছিলেন সাহেব আসছিল, যখন এগুলো নিয়ে কথাবার্তা শুনছে, পেপার পত্রিকা হয়েছে, তখন এসেছিলেন মহোদয় এসে সেটা আমাকে ধন্যবাদ দিয়ে গেছে, না সভাপতি সাহেব ভালো কাজগুলোই করছে, যেহেতু স্কুলের স্বার্থেই কাজ করছে, তো ব্যক্তির স্বার্থে কাজ করে না। আর নিয়োগটা ফেয়ার নিয়োগ হবে, এখানে ফেয়ার নিয়োগ হবে।
সর্বশেষ আপনি নিয়োগটা নিয়ে আসলে কি করতে চান? যে যে নিয়োগটা
আপনি যদি গেলে আমার কথা যদি বিশ্বাস না করেন, নিয়োগ যদি হয় পরবর্তী সময় আপনি এসে যদি বলেন যে আগেই বলেছিলাম না আত্মীয় স্বজন বলে নিয়োগ হয়েছে, তাহলে হইল হইল কি হইল না কেন?
এখানে ঘুষ বাণিজ্য হবে না নাকি?
এখানে ঘুষ বাণিজ্য হবে না, ফেয়ার নিয়োগ হবে।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট?
আপনি আত্মীয়, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এখানে আপনি আত্মীয়তার কথা বলছেন, আমি আত্মীয়তা দেবো না। আমার স্কুল আগে হলো বড়, এই স্কুল আমরা প্রতিষ্ঠা করছি, আমার দাদা শুধু এই স্কুল প্রতিষ্ঠা উনিশশো একচল্লিশ সালে এই স্কুল প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রতিষ্ঠাতা হলো আমার দাদা শ্বশুর। এই স্কুলের জন্য আমাদের যতটুকু মায়া মমতা এবং আছে, অন্য কারো আছে এটা আমি বিশ্বাস করি না। আমাদের সাথে কম থাকাটাই তাদের কারণ, থাকাটাই স্বাভাবিক। আমার আরেক ভাই স্কুলে সাড়ে সাত বিঘা জমি দিয়েছে। আপনি যে পার্শ্ববর্তী দেখেন আমার জমি, আমার চাচাতো ভাইয়ের জমি, আমরা এই জমিটা চাচাতো ভাইয়ের কাছে চাইছি যে স্কুলে দিয়ে দাও। আমার সাথে চাচা ভাই বলছে যে ঠিক আছে ভাই, যেটুকু লাগে আপনি নিয়ে নেন। আমরা ব্যক্তির স্বার্থের সাথে স্কুলের স্বার্থটা বড় করে দিই। আমরা সবসময় মনে করি যেহেতু আমরা আমাদের স্কুলে আমরা প্রতিষ্ঠিত করছি, মায়া মমতা আমাদেরই বেশি আছে, আমাদের এখানে ত্যাগ করতে হবে। সবসময় আমরা যতদিন আছি আমরা ত্যাগ স্বীকার করে স্কুলের সাথে স্বার্থের প্রয়োজনে আমরা নিয়োজিত থাকবো, সেবামূলক কাজ করব।
ম্যানেজিং কমিটির একজন সদস্য হিসাবে এই স্কুলের যে নিয়োগ বাণিজ্য হচ্ছে আমরা শুনলাম, স্কুলের মাটি বিক্রি করছেন, গাছ বিক্রি করছেন, অনেক টাকা আপনারা লুটতরাজ করছেন, এরকম একটি একটা মন্তব্য আসছে মার্কেটে। আসলে এটা কতটুকু সত্যতা, এটা আসলে কি?
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে আলমগীর ভাই এবং আতাহার ভাই, আপনাকে আপনাদের ধন্যবাদ। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ, পরিচালনা পরিষদের একজন গভর্নিং বডির সদস্য। আমি গত দুই বছর প্রায় হতে যাচ্ছে এই স্কুল পরিচালনা পরিষদের সাথে যুক্ত আছি। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা যতদূর কাজ করেছি এই স্কুলে, আমার মনে হয় যে উনিশশো একচল্লিশ সাল থেকে ইতিপূর্বে এত কাজ এই স্কুলে হয়নি। আপনার প্রশ্ন শুনে আমি অবাক হচ্ছি যে যে আপনি বলছেন যে আমরা নিয়োগ বাণিজ্য করেছি। দেখবেন, আপনাকে আপনাকে আমি তুচ্ছ তাচ্ছিল্য করে বলছি না আলমগীর ভাই, আপনাকে একটা কথা বলবো, আপনি জেনে রাখবেন যে প্রত্যেকটা সফল ব্যক্তির পিছনে কিছু কুচক্রী মহল অলওয়েজ লিপ্ত থাকে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা জেনে রাখবেন, আদারওয়েজ যারা আছে, আমাদের এলাকার যারা আছে, গুণীজন সুধীজন যারা আছে, তাদের তাদের সাথে অন্তত আপনি পরিচিত হবেন এবং তাদের সাথে জেনে রাখবেন যে আমরা কতটা সফলতার সাথে এই স্কুলটাকে গত দুই বছর যাবৎ এই পর্যন্ত নিয়ে আসছি। আপনি জেনে আরেকটা জিনিস অবাক হবেন যে সাতজন কর্মচারী আমাদের এই স্কুলে ছিল না, সেই স্কুলটাকে টেনে ওঠানোর জন্য আমার বর্তমান সভাপতি আব্দুর রউফ শামীম সাহেব অত্যন্ত পরিশ্রমের সাথে যেভাবে কাজ করে যাচ্ছেন, এই স্কুলটাকে স্মার্ট একটি স্কুল বানানোর জন্য যে বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা যে প্রতিশ্রুতিবদ্ধ যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে কাজ করে যাচ্ছেন, সেই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমাদের একটা স্মার্ট একটা চিন্তা ভাবনা নিয়ে আমাদের আব্দুর রউফ শামীম সাহেব সভাপতি ইনি কাজ করে যাচ্ছেন। উনি কাজ করে যাচ্ছেন। আমাদের ফিঙ্গার, অর্থাৎ প্রত্যেকটা স্টুডেন্টদের ফিঙ্গার থাকবে, সেই ফিঙ্গারে ফিঙ্গারে প্রত্যেকটা অভিভাবক জানতে পারবে যে আমার সন্তানটি স্কুলে এসেছে এবং যখনই সে স্কুল ত্যাগ করবে, স্কুল ত্যাগ করার সাথে সাথে প্রত্যেকটা অভিভাবক এস এম এস এর মাধ্যমে প্রত্যেকটা অভিভাবক জানতে পারবে যে আমার সন্তানটি এখন স্কুল ত্যাগ করতেছে। সো আমরা যখন এই যে উন্নয়নের কাজগুলো করতে যাচ্ছি, তখন আলমগীর ভাই আপনি একটা জিনিস অবাক হবেন যে আমরা যে সমস্ত কাজ করছি, আপনি স্কুলটা ভিজিট করে দেখবেন যে আমরা অনেক কাজ করেছি ইতিপূর্বে, শুধু আমার মুখের বলি না, আপনারা দেখবেন যে অনেক কাজ করেছি। আর যে সমস্ত যে সমস্ত ভাইয়েরা আমাদের প্রতিপক্ষ ভাইয়েরা এই সমস্ত কথাবার্তা বলতেছে যে আমরা নাকি নিয়োগ বাণিজ্য করেছি, তারপরে মাটি ভরাট করেছি, এই সেই করেছি, আমরা আমরা কিছু মাটি আমরা এইখান থেকে পুকুর থেকে কেটে আমরা এই যে এখানে দেখবেন কিছু গর্ত ছিল, আমাদের মাঠ কিছু সংস্কার করা হয়েছে, আপনারা সবকিছু করছি আমরা, কিন্তু অনেক উন্নয়নমূলক কাজ করছি। কিন্তু ওই যে নিয়োগ বাণিজ্য যেটা বলছেন সেটা আদৌ সত্যি না, অনেক মিথ্যা কথা।
ওভারঅল এই অভিযোগটা মানে কোনো সত্যতা নেই।
না না না, একদমই সত্যতা নেই, আপনি জেনে রাখবেন। এবং আমাদের প্রতিপক্ষ ভাইয়েরা যারা আছে তারা হয়তো বলে থাকবে যে আমরা এই সমস্ত কাজ করে বেড়াই বা এই সমস্ত কাজকর্ম করি। আসলে আমরা যখনই,
আমরা আরেকটা কথা আমরা শুনলাম, বর্তমান যে প্রধান শিক্ষক সেটা নাকি সভাপতির এক আত্মীয়, এবং আগামী শুক্রবার যে পরীক্ষাটা হবে সেখানে ইতিমধ্যে তিনজন ব্যক্তিকে সিলেকশন করে রাখা হয়েছে, যেটা সভাপতির আত্মীয়র কোনো লিয়াজো।
ধন্যবাদ
তাহলে আপনারা যারা ওই যারা ম্যানেজিং কমিটির সদস্য আছেন, আপনাদেরও তো দুই একজন আত্মীয় স্বজন আছে, তাহলে আপনাদের আত্মীয় স্বজনগুলো কোথায় দিচ্ছেন?
ধন্যবাদ আপনাকে সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আমার সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় রেজাউল করিম মন্ডল সাহেব, ওনার জন্মস্থান হচ্ছে সিরাজগঞ্জ জেলায়, সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ উপজেলায়। সেইখানে আমার আমার সভাপতি জনাব আব্দুর রউফ শামীম সাহেবের কিভাবে আত্মীয় হয় এটা আমার আদৌ জানা ছিল না। ইভেন এটা আপনারা আপনারা খোঁজ খবর নিয়ে দেখতে পারেন যে তার আত্মীয় হয় কিনা। আমি জানি না ইতিপূর্বে তার সাথে কোনো আত্মীয়তা সম্পর্ক আছে। তিনি বিয়ে বিয়ে করছেন হচ্ছে আমাদের পাশের উপজেলায়, ভুয়াপুর উপজেলায় ওলোয়া ইউনিয়ন, সেইখানে বিয়ে করার সুবাদে সেইখানে একটি স্কুলে তিনি কর্মরত অবস্থায় ছিলেন, সেইখান থেকে সে এইখানে নিয়োগপ্রাপ্ত অবস্থায় আছেন। আরেকটি প্রশ্ন করে গেছেন আপনি যে আমাদের আত্মীয় স্বজন এইখানে নিয়োগপ্রাপ্ত আছে কিনা বা হবে কিনা আগামী শুক্রবার যে নিয়োগ হতে যাচ্ছে। আমাদের কোনো ক্যান্ডিডেট ওইভাবে আমরা যাচাই বাছাই করি না, যারা মেধা যাচাই যারা টিকবে তাদেরকে আমরা এখানে নিয়োগপত্র দিয়ে থাকি। ইতিপূর্বেও এটাই হয়েছে।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.